নতুন জায়গার আসার আনন্দ অনেক অনেক বেশি, তাই না? অপরিচিত একটি জায়গার সাথে পরিচিত হলাম। আর এই জায়গাটা কেমন, এসে তো অনেক ভালো লাগলো, অনেক আনন্দ। এটা হলো ঈদের পরে, ঈদের প্রায় এক সপ্তাহ পরে এই ভিডিওটা করা, কিন্তু শেয়ার করতে অনেক লেট হয়ে গিয়েছে, দুঃখিত, সময় মতো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আসসালামু আলাইকুম, আমি স্বর্ণা নাজিন ঢাকা থেকে বলছি। আর একবার জানাচ্ছি নাজিন লাইফস্টাইল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। আজ আমি কোথায় যাচ্ছি আপনাদেরকেও সাথে করে নিয়ে যাচ্ছি। যারা কখনো যান নাই অবশ্যই এখানে যাবেন, অনেক ভালো লাগবে। ভিডিও দেখে বুঝতে পারলেন কোথায় আসছি। হ্যাঁ, মতিঝিলে চলে আসছি। শুরুতে বাসা থেকে একদমই ভাঁজে করে চলে আসলাম হিমালয় ভাঁজ দিয়ে মতিঝিল। তারপরে একটু টুকটুক করে হেঁটে হচ্ছে চলে আসছি আমরা মেট্রো রেলের কাছে। অলরেডি আমাদের এখানে সব টুকিটাকি কাজ শেষ করে ফেললাম। তো আপনাদের ভাইয়া হচ্ছে টিকিট কেটে নিয়েছে, তো আমাদের হচ্ছে 4টা টিকিট কাটছে আর কি। তো এখন কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মানুষ এখানে। আমি, আমার দুই মেয়ে, আমার ভাইয়ের বউ আর আপনাদের ভাইয়া। তো এই দেখুন কত মানুষ। কিছুদিন আগেও এই ঢাকা শহরে মানুষ ছিল না। ঈদের ছুটিতে মানুষ কিন্তু অনেক বেশি বাড়ি চলে যায়, তাই না? তো এই তো আমরা হচ্ছে মেট্রো রেলের ভিতরে ঢুকে পেলাম, আর আমাদের ট্রেনটাও চলে আসছে, মনে হচ্ছে না অনাবিল ভাঁজ। তো এখানে ঢুকে প্রথমে কিন্তু এত বিরক্ত লাগছে, এত মানুষ, ধাক্কাধাক্কি, কি অবস্থা, কেউ কাউকে একটু বুঝতেছে না, সবাই ঝগড়া ঝাঁটি। মানে ওই দিনটা খুবই খারাপ কাটছিল আমার, এত ঝগড়া লাগছিল এখানে, একরকম মারামারি আর এত মানুষ। আমি ভাবছিলাম একরকম হয়ে গিয়েছে আর একরকম, তবে গরমটা লাগলো না, এসি ছিল আর বাহিরের দিকে দেখতে ভীষণ ভালো লাগছিল। তবে আমার আশা ছিল বসে খুব সুন্দর করে ভিডিওটা করব আর আপনাদের সাথে শেয়ার করব। তবে এখানে কিছু কিছু মানুষের জন্য এই জায়গার পরিবেশটাই নষ্ট হয়ে গেল। তবে আমরা হচ্ছে আজকে যাব উত্তরা। তবে অল্প সময়ের ভিতরে আপনি মেট্রো রেলে করে চলে যেতে পারবেন। অনেক ভালো লাগতেছে এখানে বসে, কিন্তু এই ঝগড়ার জন্য আর ভালো লাগে নাই। তবে আমি ভিডিওটা করছিলাম অনেক কষ্ট করে। তাহলে চলুন চলে যাই আমরা উত্তরা অল্প সময়ের ভিতরে। তো দেখুন কি অবস্থা এখানে।
Yeah. Yeah. Yeah.
এখন কিন্তু আস্তে আস্তে সবাই নেমে যাচ্ছে আর ভিতরটা একদমই পাকা। এখন আমার ভিডিও করতে এত ভালো লেগেছে, জায়গাটা এত সুন্দর, অপূর্ব, দেখার মতো। বাংলাদেশেও কিছু কিছু জিনিস আছে বাহিরের রাষ্ট্রের মতো। তবে এই তো আমরা নেমে গিয়েছি, আমরা চলে আসছি উত্তরায়। তো এখানের পরিবেশটা মাশাআল্লাহ অনেক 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 সুন্দর।
লোকজনের জন্য ওভাবে ভিডিও করতে পারি নাই। আর মোবাইলটাও জানি মানে গরম যেরকম ওরকম হচ্ছে, হাত ঘেমে অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, প্রায় সন্ধ্যাও হয়ে আসতেছে। তো আমরা হচ্ছে এখন নেমে যাচ্ছি। এখান থেকে বের হলে বোঝা যাবে গরম যে কত প্রকার ও কি কি। এখন এতটাই গরম, আসলে বাহিরে বের হওয়াটাই মানে বিপজ্জনক। তারপরেও কিছু কিছু সময় যেন না বেরোলেই ভালো লাগে না। তবে আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এসে আমরা হচ্ছে চারদিকটা একটু ভালো করে দেখলাম। এর চারপাশে ছোট ছোট রেস্টুরেন্ট এবং ফুচকা, হচ্ছে শরবত, আইসক্রিম, টুকিটাকি খাবারের জায়গা আছে। চাইলে আপনারাও খেতে পারবেন এখানে। চাইলে হালকা পাতলা কেনাকাটাও করতে পারবেন। এই তো প্রথমে হচ্ছে সবাই লেবুর শরবত খেয়ে নিলাম, যেহেতু অনেক গরম, এখান থেকে বের হওয়ার পরে ঘামছি। আর এখানে আচার, বাদাম এগুলা খেলাম।
আমি তোমার সাথে আমাকে খুঁজে পাই, এখনো যত্ন করে যাই, যদিও তুমি বহু দূরে। আমি আজও পাগল তোমার ওই প্রেমে, গেছি হারিয়ে রাতের আকাশে, তবে কি কাহিনী শেষ আমাদের? আমি ভাবি যদি আবার ছুঁতে পারতাম তোমাকে, সত্যি বা স্বপ্নই হোক, এ দূরত্ব শেষ হয়ে যেত যে।
এখানে এসে আপনাদের ভাইয়া বলছে আমাদেরকে সুইজারল্যান্ড নিয়ে যাবে। তো আমরা তো অন্যরকম ভাবনা চিন্তা ছিল। তবে এখানে এই জায়গাটার নাম নাকি সুইজারল্যান্ড। তবে অনেক ভালো লাগছে, চারিদিকটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তোমারই পাশে দূরে যেও না, রাখবো আমি জড়িয়ে তোমাকে। আমি তোমার সাথে আমাকে খুঁজে পাই, এখনো যত্ন করে যাই, যদিও তুমি বহু।
দূরে। আমি আজও পাগল তোমার ওই প্রেমে, গেছি হারিয়ে রাতের আকাশে। তবে কি কাহিনী শেষ আমাদের? আমি ভাবি যদি আবার ছুঁতে পারতাম তোমাকে, সত্যি বা স্বপ্নই হোক, এ দূরত্ব শেষ হয়ে যেত যে। ভালো লাগা ভালোবাসা তফাৎ কি যে হয় জানতাম না, তবে কি আজ সব দোষটা আমার? দেরি করেছি বুঝতে, তবু ভয় ভয় পেও না, আমি আছি তোমারই পাশে, দূরে যেও না।